তোর তো শাস্তি হওয়া দরকার। তাম রাজ্যকে আবার ডেকেছে, ডেকে বলছে এর কি শাস্তি নেওয়া যায়, রাজ্যবাসী তোমরা আমায় ঠিক করে দাও। একজন উঠে বলছে, হুজুর আমি বলবো? বলছে কি? বলছে ওর গলাটা কেটে দেন, ওকে জবাই করে দেন। আরে তোমরা সবাই কি বলো? মাথা হ্যাঁ। জবাই করতে বলেছি, কেউ রাজি হবে? সবাই কি বলো? মাথা হ্যাঁ। সবাই কি বলছো? মাথা হ্যাঁ। আর কে কি বলছো বলো? একজন বলছে, হুজুর ওর বিষয় সম্পত্তি সব কেড়ে নিয়ে ওকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। তোমরা সব কি বলছো? তোমরা কি বলছো? তোমরা কি বলছো? সব মাথা হ্যাঁ। আর আর কে কি বলছো বলো? বলছে না হুজুর, ওকে খ্যাপা কুকুরের সামনে ফেলে দেন, ছিঁড়ে খেয়ে নিক, শিকারী কুকুরের সামনে ফেলে দেন। সবাই কি বলছো? চুপ। নবী নাম শুনেছেন? ভারতবর্ষে সতেরো বার অ্যাটাক করেছিল। না ভাইজান, তাহলে তার কথা কেন বলছেন? আরে বাবা, তখন আমাদের এইসব সিস্টেম আসেনি, ব্রিটিশরাও বহুবার অ্যাটাক করেছিল। তারপরে মোগলরা আসলো, ব্রিটিশ খেদাও হলো, ব্রিটিশ তাড়ালো, অনেক কিছু যুদ্ধ টুদ্ধ করলো। তারপরে স্বাধীনতা সংগ্রাম, সেখানে কে? হযরতে সৈয়দ আহমদ বেরলভী বালাকোটের শহীদ, ব্রিটিশদের তাড়াতে গিয়ে নিজের জীবন দিয়ে দিলেন বালাকোটের জমিনে। মুজাদ্দিদ জামান স্বাধীনতা সংগ্রাম করলেন। বলুন না সুবহানাল্লাহ। সব বুঝতে হবে। তো পরে যখন, তখন তো এইসব আসেনি না। সুলতান মাহমুদ গজনবী, আমরা রহমতুল্লাহ বলি, কেন বলেন তো? তিনি বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। একসময় তার মনের বড় ইচ্ছা হলো, আমার বড় ইচ্ছা আমি একটু পানিতে যে থাকে খেজরে আলাইহিস সালামকে দেখতে চাই। শুনছেন আপনারা? আমি খেজরে আলাইহিস সালামকে দেখতে চাই। কে আমাকে খেজরে আলাইহিস সালামের সঙ্গে দেখা করাতে পারবে? তাকে নিয়ে আসো। সারা রাজ্যে খবর দিয়ে দিল খেজরে আলাইহিস সালামকে দেখবে, খেজরে আলাইহিস সালামকে দেখবে। সব মৌলানা, মুফতি, হুজুর, আল্লাহওয়ালা সব এসে আছে, সামনে বসেছে। কেউ আছো আমাকে খিজরি আলাইহিস সালামকে দেখাতে পারবে? মুফতি মাথা হ্যাট, মৌলানা মাথা হেট, সব হ্যাট। একটা ছেঁড়া ফাটা কাপড় পরে একজন মানুষ হাত তুলে দিয়েছে। কি? আমি পারবো। আমাকে খিজরি আলাইহিস সালামকে দেখাতে পারবে? হ্যাঁ আমি পারবো। ঠিক আছে দেখাও। মহা মুশকিল, কি করতে হবে? বলছে আমি নদীর ধারে যে ছ মাস ইবাদত করবো, আমার ঘর সংসার সব তোমাকে চালাতে হবে, আমার বাড়িতে ফল পাকড় সব পাঠাতে হবে। গুড, নো প্রবলেম, পাঠিয়ে দেবো।
ছ মাস পরে সুলতান মাহমুদ গজনবী বলছে, কই খিজর আলাইহিস সালাম দেখাও। আচ্ছা আরো ছ মাস লাগবে। আরো ছ মাস খায় খাবার সব দিল, সংসার চালালো, রাজকীয় খানা টানা দিল। এক বছর হয়ে যেতে সে ভিখারি ফিরে এসেছে, মোটা তাজা হয়েছে। বলে কই দেখাও। বলে কি কি করতে গেছিলেন নদীর ধারে যে ইবাদত করতে হবে? কি বলেন তো একটু বলেন তো। আরে খিজর আলাইহিস সালাম কি দেখাবে বললে? ধুর, আমি সব শুনেছি নাকি ঠিক করে। তাহলে তুই এক বছর ধরে রাজকীয় খানা খাচ্ছিস, তুই নিজে মোটা তাজা হয়ে গেছিস, ইয়ার কি হচ্ছে? তোর তো শাস্তি হওয়া দরকার। তাম রাজ্যকে আবার ডেকেছে, ডেকে বলছে এর কি শাস্তি নেওয়া যায়, রাজ্যবাসী তোমরা আমায় ঠিক করে দাও। একজন উঠে বলছে, হুজুর আমি বলবো? বলছে কি? বলছে ওর গলাটা কেটে দেন, ওকে জবাই করে দেন। আরে তোমরা সবাই কি বলো? মাথা হ্যাঁ। জবাই করতে বলেছি, কেউ রাজি হবে? সবাই কি বলো? মাথা হ্যাঁ। সবাই কি বলছো? মাথা হ্যাঁ। আর কে কি বলছো বলো? একজন বলছে, হুজুর ওর বিষয় সম্পত্তি সব কেড়ে নিয়ে ওকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। তোমরা সব কি বলছো? তোমরা কি বলছো? তোমরা কি বলছো? সব মাথা হ্যাঁ। আর আর কে কি বলছো বলো? বলছে না হুজুর, ওকে খ্যাপা কুকুরের সামনে ফেলে দেন, ছিঁড়ে খেয়ে নিক, শিকারী কুকুরের সামনে ফেলে দেন। সবাই কি বলছো? চুপ। তোমার আবার আর কে কি বলছো? আরেকজন বলে, হুজুর ওকে ন্যাড়া মাথা করে মাথায় ঘোল ঢেলে গোটা পাড়ার সামনে জিল্লাতি করে ওর বিষয় আশায় ঘর বাড়ি কেড়ে নিয়ে দেশত্যাগী করে দেন, ওকে দেশে ঢুকতে দিলে চলবে না, গ্রাম ছাড়া করে দেন। সবাই কি বলছো? আর এই কথাগুলো যখন বলছে, একজন ফর্সা করে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাজুর খাচ্ছে, বুঝলেন? যে বলছে গলা কেটে দিতে হবে, বলছে আপনি কি বলছেন? ফর্সা করে একটা মানুষ বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে ওকে তো কুকুরের সামনে ফেলে দিতে বলছে, ওই ফর্সা করে মানুষটা বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে ওকে তো জিল্লাতি করে দিতে বলছে, কি বলছেন আপনি? খেজুর খাচ্ছেন। বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে বিষয় আশয় কেড়ে নিয়ে ওকে গ্রাম থেকে গ্রাম ছাড়া করে দাও, ঢুকতে দিলে চলবে না, তুমি কি বলছো? খাজুর খাচ্ছে বলছে ঠিকই বলেছ, আগে তোর গলা কাটা দরকার। সবাই ঠিক বলেছে।
বিচার হলো, বিচারে বলছে যে এর বিচার বাদ দিয়ে আগে ওর বিচার করা হোক। ও বলে সবাই ঠিক বলছে, ইয়ার কি হচ্ছে নাকি? দাঁড় করিয়ে ওর বিচার করছে। বলছে তোমার আগে বিচার হবে, গলা কাটছে সেটাও ঠিক, দেশ থেকে তাড়িয়ে দাও ওটাও ঠিক, কুকুরের সামনে ফেলে দাও ওটাও ঠিক, যা করবে সব ঠিক, ইয়ার কি হচ্ছে? তোমার গলা কেটে দেওয়া দরকার এক্ষুনি। যখন ওনার নিজের সুলতান মাহমুদ গজনবীর যে নিজের মন্ত্রী, পাশের মন্ত্রীকে যখন বলছে যে তুমি কি বলছো, কি করা উচিত? বলছে হুজুর ওকে মাফ করে দেওয়া দরকার, ওর কাছে মাফ চাওয়া দরকার। কার? আপনার। আর ওর বাড়িতে ফিরে খাবার সারা জীবন পাঠান, ওকে রাজ দরবারে চাকরি দেন, তবে আল্লাহ আপনায় মাফ করবে। কি বলছো তুমি? বলছে আপনার লাল চোখ আমি ভয় করি না। তাহলে ফর্সা মানুষটাকে বলছে খাজুর খাচ্ছে, কি বলছে নাকি ঠিক বলছে? বলছে ওর রক্তটা ভালো, খোঁজ নিয়ে দেখেন। সুবহানাল্লাহ বলে। বলছে রক্তটা ভালো, খোঁজ নিয়ে দেখেন। লাস্টে যখন সব এক জায়গায় করে বলছে ঠিক বলছে, আমার গলা কাটবে বলছেন ঠিক আছে, যে গলা কাটার কথা বলেছে ওকে ডাকেন। ডেকেছে, বলছে এত শাস্তি থাকতে বেঁধে রাখো, পেটো রোদে দাঁড় করিয়ে রাখো, শুলে চড়াও, এত কিছু থাকতে তুমি জবাই করার কথা কেন বললে বলো তো? বলছে হুজুর ওকে জিজ্ঞেস করেন, চুপ করে আছে। বলছে আরে তো চুপ করে আছে। তখন বলছে হুজুর ওকে জিজ্ঞেস করেন যে ওর কারবারটা কি? এই তোমার কি কারবার? বলছে আমার খাসির গোশের দোকান আছে। ওই দেখো ওর গলা কাটা কাজ, তাই ওর মাথায় আগে গলা কাটা এসেছে। তাহলে ওর জায়গায় ঠিকই বলছে। আচ্ছা যে পাগলা কুকুরের সামনে দিতে বলছিল ওকে ডাকুন তো, এই তুমি কি করো? বলছে হুজুর আমি আপনার কুকুর গুলোকে সব শিকারী কুকুর গুলোকে ট্রেনিং দিই। ওই দেখেন যে যা করে ঠিক তার কথা বলে। আর যে বললো মাথায় ঘোল দিয়ে ওকে গলায় জুতোর মালা ঝুলিয়ে দেন, ওকে ডাকুন তো, এই তুমি কি করো? আমি কিছু করি না হুজুর, ও লোকালয়ে যে মানুষের গীবত করে। সবাই কি বলছে? হ্যাঁ হুজুর সবাই বদনাম করে। ওই দেখুন ও যা করে ঠিক তাই করেছে। আর যে বললো গ্রাম থেকে তাড়িয়ে দাও, দেশে ঢুকতে দেওনি, জায়গা জমি কেড়ে, ওকে ডাকো তো, এই তুমি কি করো? বলছে হুজুর পাশের বাড়ির দায়িত্ব আমাকে দিয়েছেন, আপনি মাল মাত্রা সব পাঠান, আমি গরিবদের বিলিয়ে দিই। বলছে আল্লাহ মিথ্যে কথা বলছে, ও সব নিজে ঝাড়ে গরিবের পাট্টা করা জমি নিজের নামে করে দিয়ে সব দেশ থেকে তাড়িয়ে দেয়, ও যা করে তাই করতে বলেছে।
আচ্ছা, এর রক্তটা ভালো কেন বললেন? জয় সুলতান মাহমুদ গজনবী, তুমি আমাকে যাতা মানুষ ভেবো না, তোমার সামনে দাঁড়িয়ে আছি। তোমার যে সেক্রেটারি, তোমার যে মন্ত্রী, তোমার যে পিএস, ওকে জিজ্ঞাসা করো কোন বংশের ছেলে। সঙ্গে সঙ্গে বলছে আমার নাম, যে কোনো একটা নাম বেখেয়াল হয়ে যাচ্ছে। তারপরে বলছে আল কোরাইশি, আমি কোরাইশ বংশের ছেলে। সঙ্গে সঙ্গে সুলতান মাহমুদ গজনবী ওর হাতে চুমু দিলেন। চুমু দেওয়ার পরে বললেন, হুজুর, গত রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখেছি যে এইরকম বিচারালয়ে একজন মানুষ আপনার চোখ খুলিয়ে দেবে, ওটাই হবে খেজরি আলাইহিস সালাম, আর ওটা অন্য কেউ নয়, ওই ফর্সা মানুষ যে আপনার খাজুর খাচ্ছে ওই খেজরি আলাইহিস সালাম। বলুন না সুবহানাল্লাহ।